আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে dslr camera video করার জন্যে কোন সেটিংস দিলে এবং কোন ধরনের ফোকাস মোড দিলে সবথেকে ভালো হয় সেটা দেখাই দিব। তো ভিডিওর জন্য আপনার লাইভ ভিউ মোডে যেতে এবার দেখেন, ভিডিও মোডের জন্য সর্বপ্রথম হচ্ছে আপনার এই যে ডায়ালে যে অ্যাপারচার প্রায়োরিটি মোডে যাবেন, এই যে এমটা হচ্ছে ম্যানুয়াল, তারপর এটা হচ্ছে অ্যাপারচার প্রায়োরিটি, অ্যাপারচার প্রায়োরিটি মোডে যাবেন এবং আপনার অ্যাপারচারটা সিলেক্ট করবেন। তো আপনি যদি যে কোনো একটা সিঙ্গেল সাবজেক্টের ছবি তোলেন তাহলে মানে ভিডিও করেন, তাহলে আপনার এফটা অ্যাপারচারটা 3.5 বা 4.5, 5.6 এরকমের রাখলেই হচ্ছে, ঠিক আছে। এই যে 3.5 বা আপনার এই যে 4 বা 4.5, 5 এর ভিতরে রাখলেই হচ্ছে। এটা হচ্ছে শ্যালো ডেপথ অফ ফিল্ড, মানে আপনার শুধু সাবজেক্টটা ফোকাসে থাকবে আর ব্যাকগ্রাউন্ডটা আপনার ঝাপসা হয়ে যাবে, ব্লার থাকবে। আর যদি আপনি মনে করেন এমন কিছু ছবি মানে ভিডিও তুলেন যেটা আপনার পিছনেও লাগবে সামনেও লাগবে, ঠিক আছে, সব কিছুই ফোকাসে থাকা লাগবে, তাহলে আপনি এই এফ নাম্বারটা একটু বাড়াই দিবেন, ঠিক আছে। ধরেন আপনি এফ নাম্বারটা 7.18-এ দিলেন, ঠিক আছে, বা F9-এ বা 10-এ দিলেন, ঠিক আছে। এইভাবে আপনি ভিডিওটা শুরু করবেন। ও আর এই বিষয়টা আপনি কিন্তু ভিডিও শুরু করার আগে থেকে সিলেক্ট করে নেবেন, ভিডিওর মাঝখানে পরিবর্তন করতে যাবেন না, এতে খুব একটা ভালো রেজাল্ট হয় না। আপনি ভিডিওর আগে থেকে ধরেন আপনার যদি ডেপথ অফ ফিল্ড বেশি প্রয়োজন হয়, যে আমার ধরেন আপনি কিছু মানুষজনের ছবি তুলতেছেন যারা কিছু সামনে আছে, কিছু পিছনে আছে, কিছু অনেক পিছনে আছে, সবাইকে ফোকাস আনা লাগবে। বা আপনি ধরেন ল্যান্ডস্কেপ সিনারি কিছু ছবি তুলতেছেন, বা ধরেন আপনার সামনে হাঁস মুরগি কিছু পুরো মাঠ ভরে দৌড়াদৌড়ি করতেছে, হাঁটতেছে, সেইগুলোর ছবি তুলতেছেন। আপনি এখন চাচ্ছেন যে আপনার পুরো ভিডিওটার সামনে থেকে পিছন পর্যন্ত ফোকাসে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি এফ এরকমের 9 বা 10, 11, 13 এরকমের একটা একটু মানে হাই নাম্বার যেটা অ্যাপারচার যেটা ছোট ওইটা দিবেন, এটা ডেপথ অফ ফিল্ড বেশি পাবেন। তো ধরেন আমি এই যে F8-এ রেখে মোটামুটি ডেপথ অফ ফিল্ডে ভিডিও নিব। আর ভিডিওর সেটিংসটা হচ্ছে আপনার ফোকাস মোড যেটা, ঠিক আছে, ফোকাস মোডটা দিবেন হচ্ছে আপনার এই যে লাইভ ভিউ যেটা, এটা হচ্ছে আপনার ভিডিওর জন্য। তো এই লাইভ ভিউতে যে দিবেন সিঙ্গেল সার্ভো AF, যদি আপনি নিজে ক্যামেরাম্যান হিসেবে থেকে উপস্থিত থেকে মানে আপনার সাবজেক্ট ট্র্যাকিং করে ভিডিও করেন এবং ফোকাস করেন, সেক্ষেত্রে এটা হচ্ছে সব থেকে অ্যাকিউরেট। তবে এখানে আপনার ক্যামেরাম্যান হিসেবে থাকা লাগবে এবং আপনার এই যে Shutter release button half press করে আপনার সাবজেক্টের উপর ফোকাস করতে হবে। আর যদি আপনার সাবজেক্ট মুভ করে, ধরেন আপনার সাবজেক্ট যেখানে ছিল তা থেকে কিছুটা পিছনে যে দাঁড়াইছে বা কিছুটা সরে গেছে অন্যদিকে বা কিছুটা কাছে চলে আসছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার আবার এই শাটার রিলিজ বাটনটা ওই সাবজেক্টের উপর রেখে হাফ প্রেস করে ফোকাস করে নিতে হবে, নতুন করে ফোকাস করে নিতে হবে। তো এটা হচ্ছে সবথেকে বেশি অ্যাকিউরেট, ভুল হয় না এবং সবথেকে বেশি ফাস্ট। তবে এই জিনিসটা হচ্ছে ম্যানুয়াল, আপনার মানে নিজে ক্যামেরাম্যান হিসেবে ফোকাসটা দেখে ডিসপ্লেতে আপনার দেখে ফোকাসটা রাখতে হবে। যেমন ধরেন এই যে আপনাকে দেখাই, এখন এই যে লাল আছে, এই যে বক্সটা লাল আছে, মানে এটা ফোকাস নাই। তো এখন যদি আমি এই যে হাফ প্রেস করি, এই shutter release button half press করি, তারপর ফোকাসে আসবে। দেখেন এখন কিন্তু এটা ফোকাসে আসছে। এখন যদি মনে করেন এর মানে সাবজেক্টটা ডিস্টেন্সটা পরিবর্তন হয়ে যায়, তখন কিন্তু আবার ফোকাস থেকে আনফোকাস হয়ে যাবে। দেখেন এই যে আমি সামনে হাতটা দিছি, ধরেন এখন আমার হাতটা কিন্তু আনফোকাস আছে, এখন আমার আবার শাটার রিলিজ বাটনটা হাফ প্রেস করতে হবে, তখন আমার হাতের উপর ফোকাস করবে। এই দেখেন হাতের উপরে ফোকাস করছে। তো এই ফোকাসটা কিন্তু দেখেন সাথে সাথে ফোকাস করছে, কোনো দেরি নাই, ঠিক আছে, একদম সাথে সাথে ফোকাস করছে। মানে আপনি শাটার বাটনটা হাফ প্রেস করার সাথে সাথে ফোকাস হয়ে গেছে। এখন দেখেন কিন্তু পিছনে ঝাপসা। তো এবার আমি মনে করেন সরাই দিলাম, ধরেন আপনার সাবজেক্টের ডিস্টেন্স পরিবর্তন হয়ে গেল, তো তখন কিন্তু দেখেন ওই ব্যাকগ্রাউন্ড কিন্তু ঝাপসাই আছে, কিন্তু একা একা ফোকাস পরিবর্তন করবে না, ঠিক আছে। আপনার কিন্তু এই যে শাটার রিলিজ বাটনটা আবার হাফ প্রেস করতে হবে, করলে ওই যে সাথে সাথে আবার সেইখানে ফোকাস নিয়ে নিছে। এবং এই ফোকাসটা ম্যানুয়াল হওয়ার কারণে এই ফোকাসটা কিন্তু নড়ে না, ঠিক আছে। তো আপনি দেখেন এই যে ভিডিও মানে যে আপনার চলতেছে, ধরেন এখন ওই যে অংশটা ফোকাস আছে ওই অংশটা যত মানুষজন থাকুক, হাঁটাচলা করুক, উঠুক বসুক, ওই একই দূরত্বে থাকলে ওরা সবসময় ফোকাসে থাকবে, ঠিক আছে। এবং আপনার এই ক্যামেরা কিন্তু দেখেন বারবার ফোকাসের জন্য হান্ট করতেছে না, ঠিক আছে, মানে একবার ঝাপসা হচ্ছে একবার ক্লিয়ার হচ্ছে, এরকম করতেছে না, ঠিক আছে। তো এই ম্যানুয়াল ফোকাসটা আপনার মানে হাতে করা লাগলেও ক্যামেরাম্যান হিসেবে আপনার একটু খাটাখাটনি করা লাগবে, কিন্তু এটা সবথেকে বেস্ট ভিডিওর জন্য, ঠিক আছে। এটা অ্যাকিউরেট থাকে এবং আপনার যখন সাবজেক্ট চেঞ্জ হবে তখন আমি সেই চেঞ্জ সাবজেক্টের উপরে মানে এই যে ফোকাসের বক্সটা রেখে হাফ প্রেস করবেন, শাটার রিলিজ বাটনটা ও ফোকাস করে নেবে সাথে সাথে, এবং ওই ফোকাসটা ওইখানেই ধরা থাকবে। তো এরপর যদি আপনার সাবজেক্ট মুভ করে, ধরেন আপনি যে মানুষের বা যে প্রাণীর ছবি তুলছেন সে যদি মুভ করে, কাছে চলে আসে বা দূরে চলে যায়, তো সেক্ষেত্রে আপনার আবার একটু রিফোকাস করে নেওয়া লাগবে, এটাই আর কি। আর যদি আপনি ভিডিও অটো ফোকাস মোডে তুলতে চান তাহলে আপনি এই যে ফোকাস মোডে যে আপনার লাইভ ভিউ থেকে এই যে ফুল টাইম সার্ভো এটা দিবেন। সিঙ্গেল সার্ভোটা হচ্ছে আপনার এই যে বাটনটা সিঙ্গেল হাফ প্রেস করে ফোকাস করে, আর ফুল টাইম সার্ভোটা কিন্তু পুরো সময় ধরে ফোকাস করার চেষ্টা করবে। যেমন কিছুক্ষণ পর পরই ও ফোকাস সামনে পিছিয়ে করে, ঠিক আছে, বারবার ফোকাসে আনার চেষ্টা করতেছে। আর ফোকাস এরিয়া মোডটা আপনি ওয়াইডে রাখবেন, ঠিক আছে, মানে ভিডিওর জন্য ফোকাস এরিয়া মোডটা ওয়াইড এরিয়া এএফ এটাই রাখবেন। এখানে কিন্তু অনেকগুলো আছে, face priority AF, wide area AF, normal area AF, subject tracking. এখানে ওয়াইড এরিয়াতে রাখবেন, কারণ ভিডিও করার সময় আপনি কিন্তু চাবেন যে আপনার বেশিরভাগ অংশ ভিডিওর পুরোটাই ফোকাসে থাকুক, ঠিক আছে। তো এই ওয়াইড এরিয়া এএফ এটাই রাখবেন। আপনার ফোকাস এরিয়া মোড আর ফোকাস মোডটা হচ্ছে আপনার অটো ফোকাস, মানে অটো ফোকাস চাইলে ফুল টাইম সার্ভো এএফ এ দিবেন। এইবার দেখেন লাইভ ভিউতে গেলে দেখেন ওই যে সবুজ যে ডটটা ফোকাস ও কিন্তু লাফালাফি করতেছে, ঠিক আছে। এখন কিন্তু অটো মোডে আছে। এই দেখেন আমি যদি এইখানে হাত নাও রাখি, এই যে আমি হাত সরাই রাখলাম নিচে, ঠিক আছে। তো এইবার দেখেন ক্যামেরা কিন্তু একটুক্ষণ পর পর ও ফোকাস করবে, ওই দেখেন একটুক্ষণ পর পর সামনে পিছনে করে কিন্তু ও ফোকাস অ্যাডজাস্ট করতেছে। এখন দেখেন যদি আমি এই যে ধরেন শাটার রিলিজ বাটন চাপি নাই, কিন্তু তারপরেও আমি এই যে সামনে হাত নিয়ে আসলাম, এই দেখেন ক্যামেরা কিন্তু অটোমেটিক আমার হাতের উপরে ফোকাস করছে, ওই পিছনে কিন্তু ঝাপসা। এবার দেখেন আমি হাত সরাই নিলাম, ক্যামেরা কিন্তু অটোমেটিক পিছনের দিকে ফোকাস করে ফেলছে, ঠিক আছে। আবার এই যে আমি মনে করেন সামনে আমার হাত দিলাম, এই যে ক্যামেরা কিন্তু হাতের উপর ফোকাস করছে। আবার এই যে আমি হাত সরাই নিলাম, ক্যামেরা পিছনে ফোকাস করছে। তো এই অটো মোডটা যেটা আপনি যদি ভিডিওর সময় অটো মোডে ফোকাস নিতে চান তাহলে আপনার এই ফোকাস মোডে যে লাইভ ভিউ এখানে full time servo AF select করবেন। তো এই ফুল টাইম সার্ভোটা কিন্তু অটো ফোকাস, এটা সম্পূর্ণ সময় ধরে ও ফোকাস করার চেষ্টা করবে। কিন্তু এতে সমস্যাটা হচ্ছে যে আপনার ধরেন আপনি এই যে ক্যামেরার সামনে একটা জিনিসের রিভিউ দিচ্ছেন, এখন এই যে আপনার হাত এই ধরেন এই যে ফোকাসে আসছে, ঠিক আছে। এবার কোনো কারণে আপনার হাত একটু সামনে চলে আসছে, এই দেখেন ওর কিন্তু আবার ফোকাসটা ধরতে একটু সময় লাগে। আবার ধরেন আপনার এই যে সাবজেক্টের দূরত্বটা পরিবর্তন হয়েছে, ঠিক আছে, ওর কিন্তু ফোকাসটা ধরতে একটু সময় লাগে, ঠিক আছে। এই দেখেন কিছুক্ষণ পরে ফোকাসটা আর কি একটু ধরে, এই যে, ঠিক আছে। তো অটো মোডে আর কি কিছুক্ষণ পরে একটু ফোকাসটা ধরে এবং আপনার মানে আপনার সামনে যে যে জিনিসগুলো থাকবে, ঠিক আছে, আপনি ধরেন কোনো কিছু আনবক্স করছেন, আপনার হাত নড়াচড়া করতেছে, প্যাকেটগুলো নড়াচড়া করতেছে, তো সেই ক্ষেত্রেও ক্যামেরাটা কিন্তু মানে ফোকাস বারবার বারবার হান্ট করে, বারবার ধরার চেষ্টা করে, ঠিক আছে। যে এই যে একবার এরকম সামনে করে, একবার পিছিয়ে করে, ঠিক আছে। অনেক সময় আপনার হাত বাদ দিয়ে পিছনে ফোকাস হয়ে যাবে, অনেক সময় আপনার হাতের সামনেও ফোকাস চলে আসতে পারে। তো এই অটো ফোকাসটা কিন্তু কন্টিনিউয়াসলি ফোকাস করার চেষ্টা করে। এ বিধায় আপনি যখন সামনে ধরেন কিছু নাড়াচাড়া করতেছেন, এই সময় ওর ফোকাসটা ধরতে একটু কষ্ট হয়ে যায়, সময় লাগে আর কি। এই সময়টা আপনার মানে ভিডিওর কিছু অংশ কিন্তু ঝাপসা থাকবে। ধরেন এই যে আমার হাতের কিছু অংশ কিন্তু এখনও ঝাপসা আছে, এই যে কেবল স্পষ্ট হয়েছে। আবার এই দেখেন এখনও কিন্তু ভিডিও ঝাপসা, এই যে কেবল স্পষ্ট হলো, ঠিক আছে। তো এই অটোফোকাসের আর কি কিছু সময় আর কি আপনার এই যে দেখেন ওই যে ফোকাসটা হান্ট করে, তো এই সময়টা আপনার এই যে ফোকাসটা ধরার আগ পর্যন্ত কিন্তু ভিডিও ঝাপসা থাকে, তারপরে আপনার ফোকাসটা আসে। তো এই আর কি। আর এই অটো ফোকাস মানে থাকা অবস্থায়ও কিন্তু আপনি হাফ প্রেস করলে ম্যানুয়াল ফোকাস করবে তাড়াতাড়ি, ঠিক আছে। এই যে এই বাটনটা যদি আপনি রিলিজ করেন, হাফ প্রেস করেন, তাহলে কিন্তু এই যে তাড়াতাড়ি ফোকাস করে নেয়, ঠিক আছে। আর যদি আপনি হাফ প্রেস নাও করেন, এই যে এভাবে ছেড়ে দিয়ে রাখেন, ধরেন এটা আপনার ট্রাইপডে রাখা আছে, কিন্তু তারপরেও কিন্তু ও কিন্তু একা একাই ফোকাসে ধরবে, ঠিক আছে। এই যে একা একা কিন্তু ফোকাসে নিয়ে নিছে, এই দেখেন, ঠিক আছে, ও কিন্তু একা একা ফোকাসে নিয়ে নিবে। তো এটা হচ্ছে আপনার ভিডিও করার জন্য settings. আর এই যে এখানে যে ইনফরমেশন বাটনটা, এটা চাপ দিলে আপনার কিন্তু ভিডিও কতটুকু ফ্রেমে আসবে সেটা দেখায়। এই যে দেখেন, এই যে এতটুকু ফ্রেমের ভিতরে আসবে ভিডিও। ভিডিও কিন্তু ছবির মতন পুরো ফ্রেম জুড়ে আসে না, ওটা কিন্তু ফ্রেমের একটা ছোট অংশ ক্রপ নিয়ে করে, কারণ এটা হচ্ছে আপনার ইলেকট্রনিক স্টেবিলাইজেশন আছে, যার কারণে ছোট করে দেয়, ঠিক আছে, যাতে আপনার ভাইব্রেশন রিডাকশান হয়, মানে এই যে হাতটা যে কাঁপে নড়াচড়া করে এটা একটু কম আসে। আর এই ক্যামেরা কিন্তু মানে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশনও আছে, এর ভিতরে লেন্সটা এরকম ভাসানো থাকে, মানে মনে হয় যেন ভাসে আছে, এটা নড়াচড়া করে। তো আপনার ক্যামেরা যেদিকে নড়ে ও কাউন্টার মুভমেন্ট তার বিপরীত দিকে নড়ে। তো এটা হচ্ছে ভিডিওর মুড। আর ভিডিওর আপনার সেটিংসগুলো হচ্ছে এই যে মুভি সেটিংসে যে পাবেন আপনি ভিডিওর সেটিংসগুলো। তো মুভি সেটিংসে যে আপনি ফ্রেম রেট যেটা, এটা হচ্ছে আপনার ক্যামেরা সর্বোচ্চ যেটা আছে সেটা দিয়ে রাখবেন। আমার এই ক্যামেরা সর্বোচ্চ আছে 1920 বাই 1080 পিক্সেল, এটাকে বলে ফুল এইচডি, ঠিক আছে, এবং 60p, এটা হচ্ছে 60 ফ্রেম পার সেকেন্ডে ছবি তুলবে ফুল এইচডি রেজলিউশনে, ঠিক আছে। তো আপনার অধিকাংশ ডিসপ্লেই কিন্তু ফুল এইচডি পাওয়া যায় বর্তমানে, ঠিক আছে। কম্পিউটারের মনিটর যেগুলো হয় যে 22 ইঞ্চি, 23 ইঞ্চি, 24 ইঞ্চি, 27 ইঞ্চি, এগুলো কিন্তু ফুল এইচডি 1920 বাই 1080 পিক্সেল। তারপর আপনার মোবাইলের যে ডিসপ্লেগুলো থাকে, আপনার অধিকাংশ মোবাইল ডিসপ্লে কিন্তু এই যে 1080p বা এই টাইপের থাকে ফুল এইচডি, কিছু কিছু থাকে আরও কম 720p। তো হ্যাঁ, এর উপরেও আছে আপনার 4K আছে। তো ওই ধরনের ডিসপ্লেগুলো আর কি কম, এবং 4K video আমার এই মডেলে হয় না, আরও হায়ার মডেলগুলো হয়।
তো এটা আপনার ক্যামেরায় যেটা সর্বোচ্চ থাকবে সেটা সিলেক্ট করবেন ভালো জন্য। আর হচ্ছে মুভি কোয়ালিটি, ভালো ভিডিও তোলার জন্য আপনি মুভি কোয়ালিটি সবসময় হাই কোয়ালিটিতে দিয়ে রাখবেন, ঠিক আছে। নর্মালে দিলে হয় কি আপনার মানে মুভির সাইজটা একটু কম আসে, ধরেন 10 জিবির জায়গায় 5 জিবি আসলো, কিন্তু কোয়ালিটি কিন্তু খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো সবসময় হাই কোয়ালিটি দিয়ে রাখবেন। ফাইলের সাইজ যত আসে আসুক, আপনি পরে পোস্ট প্রসেসিংয়ে যায় হয়তো বা কম্প্রেস করে কমায় নিতে পারেন যদি আপনার কমানোর প্রয়োজন হয়। তো বর্তমানে তো আর কমানোর প্রয়োজন হয় না, কারণ মানুষের ইচ্ছা মতো হার্ড ড্রাইভ থাকে 2-3 টেরাবাইট, আবার আপনার ইউটিউবে আপলোড দিলে হাজার হাজার জিবি আপলোড দেওয়া যায়, কোনো লিমিট নাই। আর হচ্ছে পরবর্তী এটা হচ্ছে মাইক্রোফোন সেটিংস, এটা হচ্ছে auto sensitivity, manual sensitivity, microphone off. আপনি যদি ভিডিও তুলতে চান মানে সাউন্ড ছাড়া, তাহলে মাইক্রোফোন অফে দিবেন, তো এটা কোনো সময় করবেন না, ঠিক আছে। যদি আপনি এক্সটার্নাল মাইক্রোফোন ইউজও করেন, যে আপনি আমার আলাদা একটা মাইক্রোফোন আছে লাগানো তার সাথে, তারপরেও ক্যামেরাটা অন রাখবেন, কারণ অনেক সময় ওই এক্সটার্নালগুলো কাজ করে না, তখন দেখবেন যে আপনার পুরো সাউন্ডই নাই, ঠিক আছে। তো ক্যামেরাটা অন রাখাটাই ভালো। আর এই ম্যানুয়াল সেন্সিটিভিটি, আপনার যদি সেন্সিটিভিটিতে অসুবিধা হয় যে আমার ক্যামেরার সাউন্ড ঠিক মতো পিক করছে না বা কম করছে বেশি করছে, তাহলে আপনি এটা নড়াই দেখতে পারেন, বাট এটা প্রয়োজন হয় না। অটো সেন্সিটিভিটিটাই 100% ভালো কাজ করে, কোনো সমস্যা হয় না, আমি এ পর্যন্ত কোনো সমস্যা পাইনি। আর তারপর হচ্ছে উইন্ড নয়েজ রিডাকশান, তো এটা হচ্ছে আপনার বাতাসের শব্দ, কারণ আপনি এমন একটা মাঠে যে ট্রাইপড রেখে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন যেখানে আপনার বাতাস বচ্ছে, বাতাসের শাঁ শাঁ শব্দ হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি উইন্ড নয়েজ রিডাকশানটা অন রাখতে পারেন, ঠিক আছে। এটা একটু কম করবে উইন্ড নয়েজটা। আর হচ্ছে ম্যানুয়াল মুভি সেটিংস অফ, তো এই ম্যানুয়াল মুভি সেটিংসটা অফই রাখি, এটাই সবথেকে ভালো, ঠিক আছে। বাট আপনি অন করে দিতে পারেন। তো ম্যানুয়াল মুভি সেটিংস অন করে দিলে আপনার মনে করেন আপনি ম্যানুয়াল মোডে যে, ঠিক আছে, আপনার আইএসও কত হবে, আপনার শাটার স্পিড কত হবে, আপনার অ্যাপারচার কত হবে, ঠিক আছে, মানে আপনার সব কিছু আপনি নিজে হাতে সিলেক্ট করে মানে তারপর ভিডিও রেকর্ড করতে পারবেন। তো ওই ভিডিও রেকর্ডগুলো একদম মানে প্রপার কন্ডিশনে ট্রাইপডে রাখা অবস্থায় একটা সিঙ্গেল সাবজেক্টের ছবি তোলার ক্ষেত্রে মানে প্রযোজ্য। আপনার ক্যামেরা যদি একটু নড়ে যায়, ধরেন এই জায়গায় মনে করেন আইএসও, এই যে অন্ধকার যে জায়গাটা, এই জায়গায় আইএসও লাগবে 3200, আর একটু নড়ে নিচের দিকে আসলে এই যে ফুলের যে জায়গা অংশ, এই যে উজ্জ্বল আছে, এই জায়গায় আইএসও লাগবে 800। কিন্তু যখন আপনি ম্যানুয়াল মুভি সেটিংসে যে ছবি তুলবেন, তখন ওই যেখানে আপনার ক্যামেরা ধরা আছে 3200 লাগবে, ওইখান থেকে যে আপনি সরাবেন নিচের দিকে, এই যে উজ্জ্বল জায়গায়, এই জায়গার পুরো ছবিটা একদম জ্বলে যাবে, তখন কিন্তু আপনার আইএসও কমায় 800-তে দেওয়া লাগবে। তো এই মুভি সেটিংস মানে ভিডিও রেকর্ডিং করার মধ্যে এইসব ঝামেলা কিন্তু একদমই করা যায় না, তো ভিডিও নষ্ট হয়। তো ম্যানুয়াল মুভি সেটিংসে না যাওয়াই বেটার, এটা অফ রাখবেন।
ঠিক আছে, তো এই হচ্ছে ভিডিও করার জন্য আপনার মানে সেটিংস যেগুলো প্রয়োজন হয় সেগুলো আমি সব দেখাই দিলাম। আর এই লাইভ ভিউ মোডে এই আপনার ইনফো বাটনটা চেপে আরও কয়েকটা মানে ডিসপ্লে ধরন চেঞ্জ করা যায়। এই দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ডিসপ্লেতে দেখাচ্ছে, কিন্তু এই যে এই কানা দিয়ে এই যে একটা ব্র্যাকেটের মতন দেওয়া, ঠিক আছে, এটা দিয়ে আপনার হচ্ছে মানে ইন্ডিকেট করতেছে যে আপনি রেকর্ডিং শুরু করলে এই পর্যন্ত আসবে। এই দেখেন, আমি যদি রেকর্ডিংটা চালু করি তাহলে কিন্তু কেটে ওই পর্যন্ত চলে যাবে, ঠিক আছে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, আপনি যখন মুভি ফ্রেম করবেন তো তখন এই যে এই কর্নারে এই বক্সগুলো খেয়াল রাখবেন, মুভিটা কিন্তু ছবির মতো পুরোপুরি ফ্রেম জুড়ে আসে না, ঠিক আছে, মানে পুরো ওয়াইড অ্যাঙ্গেলে ফ্রেম জুড়ে আসে না, মুভিটা কিন্তু ক্রপ হয়ে যায়। আর এই ইনফো বাটনটা আরেকবার চাপ দিলে দেখেন গ্রিড আসবে, ঠিক আছে। এই যে এখানে এই যে গ্রিড যে লাইনগুলো এগুলো দেখা যাবে, এটা আপনি মানে আপনার সাবজেক্টগুলো অ্যালাইন করার জন্য ব্যবহার করতে পারেন। আর আরেকবার চাপ দিলে এই যে পুরো ফ্রেশ ডিসপ্লে, এখানে কিন্তু দেখাচ্ছে না যে মুভির জন্য কতটুকু জায়গা জুড়ে আসবে, ক্রপ হয়ে যাবে। তো এই জন্য এটা কিন্তু সমস্যাজনক। আপনি দেখা গেল যে আপনার ভিডিও করার জন্য ফ্রেমিং করলেন এইভাবে, পরে ভিডিও শুরু করলে দেখলেন যে ক্রপ হয়ে গেছে। তো এই জন্য আর কি এই যে এইটা যেটা আপনার এই যে দেখাচ্ছে যে কতটুকু ক্রপ হয়ে যাবে, এটা হাইলাইট করে দিছে এইটা, অথবা এই যে এর পরেরটা, এই যে যেখানে এই যে ব্র্যাকেটের মাধ্যমে দেখা যাচ্ছে যে কতটুকু আসবে, এই দুইটার যে কোনো একটা রাখবেন, ঠিক আছে, লাইভ ভিউতে। আর ওইটা যেটা আপনি সিলেক্ট করে রাখবেন ওইটাই থাকবে সেভ হয়ে। এই দেখেন সেই ব্র্যাকেটের এটা আছে, তো এই ব্র্যাকেটের এটাই বেটার, ঠিক আছে। আর আপনার মুড কোনটা আছে এইখানে এই যে দেওয়া আছে এ অ্যাপারচার প্রায়োরিটিতে আছে, ঠিক আছে। তো ভিডিও যখন আপনি করবেন তখন এই অ্যাপারচার প্রায়োরিটি মোডে করাটাই সব থেকে বেটার। এখানে আপনি অ্যাপারচার সিলেক্ট করতে পারবেন, মানে আপনার ভিডিওতে কতটুকু ডেপথ অফ ফিল্ড লাগবে, আর অন্যান্য সব কিছু ক্যামেরা অটো সিলেক্ট করে নেবে। দেখেন এখন আইএসও দেওয়া আছে 5000, ঠিক আছে। এই দেখেন ধরেন এদিকে একটু ঘুরাইলে আসে কত, আইএসও 1600, কিন্তু এই যে একটু অন্ধকারের দিকে গেলে দেখেন আইএসও গেছে 10,000, ঠিক আছে। তো এই যে ক্যামেরা অটোমেটিক প্রয়োজন অনুযায়ী আইএসও সিলেক্ট করতেছে, তো ম্যানুয়াল মুভি সেটিংস যেটা ওইটাই কিন্তু আপনার ঝামেলা হয়ে যাবে। তখন কিন্তু আপনার মানে ভিডিওর কারণে কোনো দিকে ক্যামেরা ঘুরাইলে এমনি ওইদিকে বেশি অন্ধকার হয়ে যাবে বা বেশি উজ্জ্বল হয়ে যাবে, আপনার ম্যানুয়ালি ওই জিনিসগুলো চেঞ্জ করে করে ঠিক করা লাগবে। এই কারণে ভিডিওর জন্যে অটো সেটিংসটাই ভালো, এই যে অ্যাপারচার প্রায়োরিটি মোডে। আর হচ্ছে আপনার ফোকাসটা যদি আপনি একদম 100% অ্যাকিউরেট চান এবং খুব দ্রুত চান, তো সেক্ষেত্রে আপনি নিজে ক্যামেরাম্যান হিসেবে ক্যামেরা পিছনে থেকে ম্যানুয়াল ফোকাসে যাবেন। এই যে ফোকাস মোডটা যেটা, এটা এই যে সিঙ্গেল সার্ভো এফ দিবেন। সিঙ্গেল সার্ভো এফ দিয়ে আপনার এখানে যখন আপনি এই যে হাত রাখছেন এখানে ছবিটা মানে ফোকাস করলেন, এরপরে আপনি যতবারই এই একই দূরত্বে আনেন ওটা কিন্তু ওইভাবেই থাকবে, ঠিক আছে। আর তারপরে যখন আপনার মনে করেন সাবজেক্টের দূরত্ব চেঞ্জ হয়ে যাবে, আপনি আরেকবার হাফ প্রেস করে শাটার বাটনটা হাফ প্রেস করে আপনার ওইখানটায় ফোকাসটা আনবেন। তো এটা হচ্ছে একদম মানে ফিক্সড, এবং একবার ফোকাস করার পরে ফোকাস কিন্তু আর নড়বে না, এ সারাদিন ফোকাস এইভাবেই থাকবে, ঠিক আছে, একই জায়গায় থাকবে, তো ওর ফোকাস কিন্তু আর নড়বে না। তো এই কারণে আর কি আপনার ভিডিও কিন্তু সাধারণত অধিকাংশ ক্ষেত্রেই আমাদের সাবজেক্টটা কিন্তু বেশি নড়াচড়া করে না, ঠিক আছে। আপনি যে মানুষের ছবি তুলতেছেন সে কিন্তু একই জায়গায় দাঁড়ায় কথা বলে, সে রিপোর্টার হোক বা যেই হোক। তারপর আপনার অধিকাংশ জিনিসই কিন্তু ফোকাস, আপনি যে জিনিসটা মানে ভিডিও তুলতেছেন একই জায়গায় থাকে। তো সেই ক্ষেত্রে আপনার একবার ওই জায়গায় ফোকাস করে হাফ প্রেস দিয়ে ফোকাস করে তারপরে ছেড়ে দিলেই হয়ে গেল। এরপর ক্যামেরা অটোমেটিক ফোকাস ওখানে ধরে রাখবে আর নাড়াবে না। তো এটা হচ্ছে ভিডিওর জন্য সবথেকে ভালো, আপনার ভিডিওর কোনো ফুটেজই ঝাপসা থাকবে না। আর যদি আপনার সাবজেক্ট নড়ে, ধরেন আপনার একটু সামনে চলে আসলো, তো আপনি এই যে এইভাবে সাথে সাথে আপনার হাফ প্রেস করলে ও কিন্তু আবার ফোকাস করে নেবে। এই যে এখন কিন্তু ফোকাসে আছে। তো এইভাবে আর কি আপনার ম্যানুয়াল মোডে এই যে সিঙ্গেল সার্ভো এফ যেটা, এটা দিবেন। আর যদি আপনি অটো চান যে আমি ক্যামেরা ট্রাইপডে রেখে সামনে যে ভিডিও করব, আমার ক্যামেরা যেন অটোমেটিক আমার ফোকাস নিয়ে নেয়, বা আমার যে কোনো সাবজেক্ট যেটা ক্যামেরা মিডল পয়েন্টের দিকে থাকবে এটা ফোকাস নিয়ে নেয়, তো সেক্ষেত্রে আপনার ফোকাস মোডটা দিবেন হচ্ছে আপনার লাইভ ভিউ মোডে ফুল টাইম সার্ভো এএফ। তো এই ফুল টাইম সার্ভোটা হচ্ছে আপনার কন্টিনিউয়াস অটো ফোকাস, এটাতে কিন্তু ক্যামেরা অটো ফোকাস করার চেষ্টা করবে, ঠিক আছে। তো এটা সমস্যা হচ্ছে ক্যামেরা কিন্তু বারবার ফোকাস হান্ট করে, সামনে পিছনে চলে আসে, তো আর কি মানে ফোকাসটা স্টেডিভাবে এক জায়গায় থাকে না, এতে ভিডিওতে কিন্তু ডিস্টার্ব হইতে পারে ভিউয়ারদের। তো এটাই আর কি। তো ভিডিও করার জন্য এই ছিল আর কি সব সেটিংস। আর এই যে উপরে লাল যে বাটনটা, এটা হচ্ছে ভিডিও ইয়া করে, ভিডিও মানে অন এবং অফ, ভিডিও স্টার্ট করে, এবং আবার এই একই বাটন চাপ দিলে ভিডিও অফ হয়ে যায়। তো এই দেখেন, ধরেন আমি এই যে ভিডিওর জন্য রেডি আছি, ঠিক আছে, লাইভ ভিউ মোডে এসে অ্যাপারচার প্রায়োরিটি মোডে F8 দিছি। এবার আমি ফোকাস করলাম, ও এখন আপনার হচ্ছে অটো ফোকাসে আছে, মানে কন্টিনিউয়াস সার্ভো এফ। এখন যদি আমি এই যে লাল বাটনটায় চাপ দিই, এই যে রেকর্ড হয়ে গেছে, মানে রেকর্ড শুরু হয়ে গেছে, এই দেখেন। আর এখানে কিন্তু দেখাচ্ছে এই যে 1080 60p, ঠিক আছে, মানে আপনার হচ্ছে 1080p রেজুলেশনে ফুল এইচডি রেজুলেশনে 60 ফ্রেম পার সেকেন্ডে ছবি তুলতেছে। আর এখানে দেখাচ্ছে যে 9 47 46, মানে আর 9 মিনিট পর্যন্ত এ ভিডিও করবে একটানা, ঠিক আছে। তো এই dslr ক্যামেরাগুলো আর কি একটানা 10 মিনিট পর্যন্ত ভিডিও করে, তারপর বন্ধ হয়ে যায়, তারপরে প্রয়োজন হলে আবার শুরু করতে হয়। 10 মিনিট পরে আবার আরেকটা ক্লিপ আপনার নিজের শুরু করতে হবে ভিডিও বাটন চাপে। তো এখন আর কি আবার প্রেস করলাম, এই যে ভিডিও বন্ধ হয়ে গেল। এবার আপনি এই যে ইসে যে আপনার মিডিয়াতে যে এটা দেখতে পারেন, এই যে এই দেখেন, তো এই আর কি। তো আপনার ভিডিও মোডের জন্য কোন সেটিংস বেস্ট, কোন ফোকাস মোড এবং আপনার কি কি সেটিংস দিলে সবথেকে ভালো হয়, এগুলো আমি আপনাকে দেখাই দিলাম। আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো আজকে ভিডিও এই পর্যন্ত।